হয়তো একটু বিড়ি টানি তালারও বাজারে, ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই দে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এই হাদিসটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনিতি চলবে না, ও হুজুর রাজনিতি চলবে না, তাই রাজনিতি চলবে না, ও ভাই রাজনিতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা কোরআন পড়ি না? পড়ি। আমি বললাম তাই কি? বলছে পড়ি। আমি ওখানে জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টান গো বাবা, অনেক বেশি টান। আছে না নাই? কোরআনে জিহাদের কথা আছে না নাই? উনি পায় নাই, কেন পায় নাই? কেন পায় নাই? বোঝে নাই, কথা কয় না। কোরআন পড়েছে কিন্তু বুঝে পড়ে নাই, খালি সুর দিয়ে পড়ে গেছে গো। কেমন? আমি মাঝে মাঝে উদাহরণ দিতে যেয়ে বলি, আমার আব্বাও বলতো, আমার সভাপতি সাহেব বাজারে তালার বাজারে একটা ধরেন দোকান আছে, মুদিখানার দোকান, সেই দোকানে বেচা কিনা করে। ঈদের সময় রোজার মাসে ভিড় বেড়ে গেছে, উনি বুদ্ধি করে, মুক্তিযোদ্ধা তো বুদ্ধি একটু বেশি, বুদ্ধি করে কর্মচারী না রেখে একটা ময়না পাখি কিনে এনে ওইটারে শিখাইছে, লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো, মানে একজন একজন করে আসো, লাইন দাও একজন একজন করে আসো। এইটা ময়নারে শিখাইছে বাড়িতে আমাদের ম্যাডাম। শিখানোর পরে ওইটা খাঁচা নিয়ে যেয়ে টানায় রেখেছে। যেই লোকের ভিড় হয়ে যায়, ময়না ডাকা শুরু করে দেয়, লাইন দাও এক এক করে আসো, লাইন দাও এক এক করে আসো, লাইন দাও এক এক করে আসো। এখন মানুষ বলে দেখো পাখি তাই বলছে লাইন দিতে, তোমরা কেন ঝামেলা করতে চাও, সবাই লাইনই দাঁড়াও। লাইনে দাঁড়ায় দোকানতে মাল সামানা কেনে। ঈদের আগের দিন ওই যে সীমাই ছিল গত বছরের ডেট এক্সপায়ার, ওই সীমাইয়ের ডেট এক্সপায়ারের কালি তুলে দিয়েতে সব চালাই দিয়েছে। ঈদের দিন রান্না করে খাওয়ার পরে সবাই টয়লেটের সাথে অটোমেটিক। পরের দিন গেছে, আপনি মুক্তিযোদ্ধা ঠিক আছে, আপনি এইরকম খারাপ সীমায় বেচলেন কি করে? এই নিয়ে মোটামুটি হুটো পাটা বাদায় মারামারি শুরু করে দিয়েছে। আমার সভাপতি সাহেবের মারতেছে অনেক লোক। ময়না পাখি বলতেছে লাইন দাও এক এক করে এসো, লাইন দাও, বলছে লাইন দাও এক এক করে এসো, ভাই সবাই মানে। এখন লাইন দিয়ে যদি এক এক করে সব আসে, তাহলে মুক্তিযোদ্ধার কাফনের কাপড় সব বাড়ি আসতে হবে না? কথা কয় না। আসলে ময়না পাখি কি বুঝেছে যে ও কি বলছে?
কথা কয় না, কারণ ও তো একটা ভাষা শিখেছে, শিখাইছে, ও শিখেছে, ও জানেই না যে লাইনটা এক এক করে সেটার মানে কি। ও যেই বলা সে, তার মানে আমাদের যারা বলে হুজুর রাজনিতি চলবে না, ওরা আসলে নিজেরা কিন্তু জানেই না যে কোরআনের মানেটা কি, কি বলছে এটাও জানে না। একজন বলিতেছে হুজুরি বলিতে যেন রাজনীতি করে না, ও এসে বলে হুজুর রাজনীতি করি না। কথা কি বোঝা গেছে? মানে এই ছাড়া আমি এখনো পর্যন্ত কিছু খুঁজে পাইনি। আমি বলেছি ভাই আপনি কোরআন শরীফটা নিয়ে দেখান দিন, রাজনীতিটা কনতে করছে আর কনে নেই এটা দেখান, যে আছে কনে আর নেই কনে। তা বলছো আমি পড়তে পারি? আচ্ছা পড়তে পারি হুজুর, ও তো আপনাকে জিনিস, আমাকে সিলেবাসে ওটা ছিল না। তা ছিল না তাহলে বলো কেন? বলছে আমাকে চেয়ারম্যান সাহেব বলি দে, আমার পাঠাই দেন যে বলবা হুজুর ওয়াজ করে করুক, যেন রাজনীতি করে না। ওরে বাবা, রাজনীতি না করলে এতগুলো প্রার্থী হিসেবে আমি ভোট চাবো না? কথা কয় না। তো এতগুলো প্রার্থীর পক্ষে যদি আমি ভোট না চাতে পারি, আমি দেশের কৃষির নাগরিক, আমার তো ডাইরেক্ট পাসপোর্ট আছে, নাগরিকত্ব আছে, আমি ভোটার, আমি ভোট চাবো না, পাকাবো পয়সাও। কথা কয় না। এই রাজনীতি করা যাবে না, যাবে না। আমি তো ডাইরেক্ট বলি, নৌকা নিয়ে আসবে না, আরো রাজনীতি করে দেবো, কোনো অসুবিধা নেই। যা সত্যি কথা তাই বলো, তা আবার কি? এতে আপনি দাওয়াত দিলে দেন, না দিলে না দেন। হ্যাঁ, কিন্তু আবার মাঝে মাঝে দুই একটা কথা জানি, ভাই হুজুর এটা আবার কমনে চলে গেল কে? কোনো সঠিকটা বলবো, বেঠিকটাও বলবো, বলা যাবে না, যাবে না। পদ্মা সেতু হয়েছে।